Hello everyone. Today we are going to discuss Semester 3 Mechanical Engineering and Engineering Mechanics.
Thank you, Professor Nikita. This subject is the backbone of mechanical engineering and helps students connect theory with real-world engineering.
নমস্কার। ইঞ্জিনিয়ারিংয়ের একেবারে ভেতরের একটা বিষয়কে সহজ করে বুঝতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা শিখব ফোর্সের সেই গোপন ভাষা, মানে বলের কারসাজি, যা দিয়ে বড় বড় ইঞ্জিনিয়াররা আমাদের চারপাশের দুনিয়াটা ডিজাইন করেন। চলুন শুরু করা যাক।
কখনো কি ভেবে দেখেছেন, হাওড়া ব্রিজের ওপর দিয়ে যখন হাজার হাজার গাড়ি চলে বা প্রচণ্ড ঝড় বয়, তখনও কিভাবে ওটা এতটুকুও না নড়ে বছরের পর বছর ধরে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে? এর পেছনের আসল রহস্যটা কিন্তু লুকিয়ে আছে ইঞ্জিনিয়ারিং মেকানিক্সে। চলুন আজ সেই রহস্যটাই সমাধান করি।
তো এই Engineering Mechanics জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো সেই বিজ্ঞান যা আমাদের বলে দেয় যে কোনো জিনিসের ওপর বল বা ফোর্স কাজ করলে জিনিসটার কি হবে। এর দুটো প্রধান ভাগ আছে। একটা হলো statics, যা স্থির জিনিস নিয়ে কাজ করে, মানে যারা নড়াচড়া করছে না, আর অন্যটা হলো ডাইনামিক্স, যা গতিশীল জিনিস নিয়ে কাজ করে। আজ আমাদের পুরো ফোকাস থাকবে স্ট্যাটিক্সের ওপর, অর্থাৎ স্থির থাকার বিজ্ঞানের উপর।
যে কোনো নতুন ভাষা শিখতে গেলে আমাদের কি করতে হয়? সবার আগে তার বর্ণমালা, মানে অক্ষরগুলো শিখতে হয়, তাই না? ঠিক তেমনি বলের এই ভাষাটা বুঝতে গেলেও আমাদের আগে এর বর্ণমালাটা শিখতে হবে। মানে একটা ফোর্স বা বলকে কিভাবে বর্ণনা করতে হয় আর দুটো বলকে কিভাবে একসঙ্গে যোগ করতে হয়।
ফিজিক্সে আমরা যা কিছু মাপি সেগুলোকে মূলত দুটো ভাগে ভাগ করা যায়। এক, স্কেলার রাশি, এর শুধু একটা মান বা ম্যাগনিটিউড আছে। যেমন ধরুন, দোকানে গিয়ে যখন বলি 4 কেজি চাল দিন, ওই 4 কেজি হলো স্কেলার। কিন্তু আরেকটা রাশি আছে যার নাম ভেক্টর, এর মান আর দিক দুটোই আছে। আমাদের আজকের হিরো অর্থাৎ বল বা ফোর্স হলো একটা ভেক্টর রাশি। মানে আপনি কতটা জোরে ধাক্কা দিচ্ছেন শুধু সেটা বললেই হবে না, কোন দিকে ধাক্কাটা দিচ্ছেন সেটাও কিন্তু ভীষণ জরুরি।
বাহ, বেশ কঠিন শোনালো, তাই না? এটা হলো বলের সামান্তরিক সূত্র বা law of parallelogram of forces. এটা আসলে দুটো আলাদা বলকে যোগ করার একটা নিয়ম। সহজ কথায় এটা আমাদের বলে দেয় যে দুটো আলাদা দিক থেকে আসা বল যখন একসাথে কাজ করে তখন তাদের মিলিত প্রভাবটা ঠিক কী হবে।
ব্যাপারটা বুঝতে চলুন দড়ি টানাটানি খেলার কথা ভাবি, কিন্তু এখানে একটা টুইস্ট আছে। দুটো দল সোজাসুজি না টেনে দুটো আলাদা কোণ থেকে দড়িটা টানছে। ধরুন একটা দল পি ফোর্স দিয়ে টানছে আর অন্য দল কিউ ফোর্স দিয়ে। তাহলে দড়িটা শেষ পর্যন্ত কোন দিকে আর ঠিক কত জোরে যাবে, এই যে মিলিত প্রভাব, এটাই হলো আর, অর্থাৎ লব্ধি বল বা রেজাল্টেন্ট ফোর্স।
আর এই আর এর মানটা বের করার জন্য একটা দারুণ ফর্মুলা আছে, আর সমান √P² + Q² + 2PQ cos alpha. মনে রাখার জন্য বলতে পারেন, PQ এর বর্গে 2PQ কস যোগে রুট করলেই আর পাবে ভোগে। এই ফর্মুলা দিয়েই ইঞ্জিনিয়াররা দুটো বলের মিলিত শক্তিটা হিসাব করেন।
তাহলে মূল প্রশ্নটা কি দাঁড়ালো? যদি দুটো আলাদা বলের প্রভাবকে আমরা মাত্র একটা বল দিয়ে বোঝাতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? ঠিক, তাদের লব্ধি বল বা রেজাল্ট্যান্ট ফোর্স বের করতে হবে।
এবার দেখুন, বলগুলো কিন্তু অনেক রকমভাবে থাকতে পারে। যদি তারা সবাই একই সরল রেখায় কাজ করে, যেমন কয়েকজন বন্ধু মিলে একটা গাড়িকে সোজা ধাক্কা দিচ্ছে, তখন তাকে বলে কোলিনিয়ার। যদি সবার কাজের লাইন একটা বিন্দুতে এসে মেশে, তাকে বলে কনকারেন্ট। আর যদি তারা রেল লাইনের মতো সমান্তরালভাবে কাজ করে, তখন তারা হলো প্যারালাল ফোর্স। এদুবারে আমরা দেখলাম বল কিভাবে কোনো জিনিসকে সোজাসুজি সরাতে পারে, কিন্তু বলের আরেকটা দারুণ ক্ষমতা আছে, সেটা হলো কোনো জিনিসকে ঘোরানোর ক্ষমতা। চলুন এবার গল্পের এই নতুন মোড়টা, অর্থাৎ বলের ঘূর্ণন প্রভাব বা মোমেন্ট নিয়ে একটু জানা যাক। একটা রেঞ্চ বা স্প্যানার দিয়ে নাট টাইট করার কথা ভাবুন তো। আমরা বলটা দিই কোথায়? রেঞ্চের হাতলের শেষে। আর তার ফলে কি হয়? নাটটা ঘুরে যায়। লক্ষ্য করুন, আমরা কিন্তু সরাসরি নাটটাকে ঘোরাচ্ছি না, আমরা বল প্রয়োগ করে একটা ঘোরানোর এফেক্ট বা ঘূর্ণন তৈরি করছি। এই যে ঘোরানোর ক্ষমতা বা প্রবণতা, ইঞ্জিনিয়ারিংয়ের ভাষায় একেই বলে মোমেন্ট। টেকনিক্যালি বললে মোমেন্ট হল প্রযুক্ত বল আর যে বিন্দুকে কেন্দ্র করে জিনিসটা ঘুরছে সেই বিন্দু থেকে বলের লম্ব দূরত্বের গুণফল। মানে স্প্যানারের হাতল যত লম্বা হবে, মোমেন্ট তত বেশি হবে। এর ফর্মুলাটা তো আরও সোজা, মোমেন্ট সমান বল গুণ লম্ব দূরত্ব। মনে রাখতে পারেন এভাবে, ঘোরার মোমেন্ট আসবে যখন বল আর দূরত্বে হবে গুণন, মানে প্রযুক্ত বলকে লম্ব দূরত্ব দিয়ে গুণ করলেই মোমেন্ট বেরিয়ে আসবে।
তাহলে এবার একটা সহজ প্রশ্নের উত্তর দিন তো, একই পরিমাণ শক্তি দিয়ে একটা ছোট হাতলের রেঞ্চের চেয়ে লম্বা হাতলের রেঞ্চ দিয়ে নাট খোলা অনেক সহজ কেন? ঠিক ধরেছেন, কারণ লম্বা হাতল মানে দূরত্ব বেশি, আর দূরত্ব বেশি মানেই মোমেন্টও অনেক বেশি।
বেশ, আমরা বলের ভাষার বর্ণমালা শিখলাম, তার ঘোরানোর ক্ষমতাও দেখলাম। এবার সময় হয়েছে সেই ভাষার ব্যাকরণ শেখার। এই ব্যাকরণে আমাদের শেখাবে কিভাবে কোনো জিনিসকে একদম স্থির বা ভারসাম্য অবস্থায় রাখা যায়। ইঞ্জিনিয়ারিংয়ের ভাষায় একেই বলে Equilibrium. সেই দড়ি টানাটানি খেলার কথাটায় আবার ফেরা যাক। ভাবুন তো, যদি দুটো দলই একদম সমান শক্তি দিয়ে দড়িটা টানে, তাহলে কি হবে? দড়িটা এক ইঞ্চিও নড়বে না, তাই তো?
এই স্থির অবস্থাটাই হল ইকুইলিব্রিয়াম। এর মানে হল সব বল একে অপরকে পুরোপুরি ক্যান্সেল করে দিচ্ছে আর মোট বলের পরিমাণ হচ্ছে শূন্য।
যখন কোনো একটা বিন্দুতে তিনটে বল তিন দিক থেকে এসে একটা ভারসাম্য তৈরি করে, তখন তাদের বিশ্লেষণ করার জন্য একটা স্পেশাল টুল আছে। এর নাম ল্যামির উপপাদ্য। এটা আমাদের তিনটে বল আর তাদের মাঝখানের কোণগুলোর মধ্যে একটা খুব সুন্দর সম্পর্ক বলে দেয়।
তবে যে কোনো জিনিসকে, তা সে ব্রিজ হোক বা বাড়ি, নিখুঁত ভারসাম্যে রাখতে হলে এই তিনটে সোনালি নিয়ম মানতেই হবে। ১. ডাইনে বায়ে মোট বল শূন্য হতে হবে। ২. ওপরে নিচে মোট বল শূন্য হতে হবে। আর ৩. মোট ঘোরানোর ক্ষমতা বা মোমেন্টও শূন্য হতে হবে। এই তিনটে শর্ত পূরণ হলেই তবেই একটা বস্তু পুরোপুরি স্থির থাকবে। এগুলোই হলো statics এর সবচেয়ে জরুরি নিয়ম। চলুন একদম শুরুতে ফিরে যাই।
তাহলে
ওই হাওড়া ব্রিজকে বছরের পর বছর স্থির রাখতে হলে কোন তিনটে শর্ত মানতে হবে? হ্যাঁ, তার ওপর যত রকমের বল কাজ করছে তাদের হরাইজন্টাল, ভার্টিক্যাল এবং মোমেন্ট, এই তিনটের যোগফলকেই শূন্য হতে হবে। এটাই হলো ভারসাম্যের মূল মন্ত্র।
আমরা বলের ভাষার বর্ণমালা শিখলাম, শব্দ শিখলাম, ব্যাকরণও শিখে গেলাম। এবার চলুন দেখি এই সব কিছুকে একসাথে জুড়ে ইঞ্জিনিয়াররা বাস্তবে কিভাবে দারুণ সব জিনিস তৈরি করেন। এটা হলো যে কোনো স্ট্রাকচার ডিজাইন করার সময় একজন ইঞ্জিনিয়ারের চেকলিস্ট। স্টেপ 1, যত ফোর্স আছে সবগুলোকে চিহ্নিত করা। স্টেপ 2, তাদের লব্ধি বল বের করা। স্টেপ 3, তাদের মোমেন্ট হিসাব করা। আর ফাইনাল স্টেপ, চেক করে দেখা যে সবকিছুর যোগফল শূন্য হচ্ছে কিনা, মানে ইকুইলিব্রিয়াম আসছে কিনা। ব্যাস, এই চারটে ধাপেই লুকিয়ে আছে যে কোনো স্থির কাঠামোর আসল রহস্য।
আমরা এতক্ষণ যা কিছু শিখলাম এটা কিন্তু শুধু বইয়ের পাতায় বা পরীক্ষায় নম্বর পাওয়ার জন্য নয়। এই জ্ঞানটাই আমাদের ভবিষ্যতের টেকনোলজির দরজা খুলে দেবে।
এই যে বলের ভাষা আমরা শিখলাম, এটাই হলো ভবিষ্যতের টেকনোলজির আসল ভিত্তি। ধরুন আপনি অত্যাধুনিক রোবট বানাতে চান, বা মঙ্গলে পাঠানোর জন্য মহাকাশযান ডিজাইন করতে চান, কিংবা ভূমিকম্পেও ভেঙে পড়বে না এমন বাড়ি বানাতে চান, সবকিছুর গোড়াতেই কিন্তু রয়েছে Engineering Mechanics এর এই সাধারণ নিয়মগুলো। তাই এই বিষয়টাকে শুধু একটা সাবজেক্ট হিসেবে দেখবেন না, বরং ভবিষ্যতের একজন নির্মাতা হওয়ার চাবিকাঠি হিসেবে দেখুন।
আজ তো বলের ভাষার সাথে আমাদের প্রথম পরিচয় হল। এই জ্ঞানকে ঠিকভাবে কাজে লাগিয়েই কিন্তু ইঞ্জিনিয়াররা অসম্ভবকে সম্ভব করেন। এখন প্রশ্নটা হল, এই শক্তির ভাষা শিখে আপনারা ভবিষ্যতের ইঞ্জিনিয়াররা কি গড়তে চান? ভাবুন, কারণ আপনাদের হাতেই রয়েছে ভবিষ্যৎ।